মাত্র এক বছর হলো প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছিলেন, এর মধ্যেই নিজের দলের আস্থা হারিয়েছেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। ছাড়লেন দলের প্রেসিডেন্ট পদও। এবার কি তাহলে প্রধানমন্ত্রীর পদও ছাড়তে চলেছেন? এক সাক্ষাৎকারে তেমনই ইঙ্গিত দিয়েছেন তিনি। গোষ্ঠী কোন্দলে জেরবার দল, অস্বস্তিতে দল থেকেই পদত্যাগ করলেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। জল্পনা চলছে প্রধানমন্ত্রী পদ থেকেও ইস্তফা দিতে চলেছেন তিনি, যদিও দফতরের তরফে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। জাপানে এখনও ক্ষমতাসীন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এবং তাদের জোট সঙ্গী কোমেইতো, কিন্তু গত এক বছর ধরে লিবারেল ডেমোক্রেটিক পার্টির মধ্যে ইশিবাকে নিয়ে অসন্তোষ দেখা দেয়। কারণ গত জুলাইয়ে সংখ্যাগরিষ্ঠতা হারায় ডেমোক্রেটিক পার্টি। তারপর থেকেই ইশিবার পদত্যাগের দাবি জোরদার হতে শুরু করে। বিরোধীরা তো বটেই, নিজের দলেই রীতিমতো কোণঠাসা হতে থাকেন তিনি। তবে সেই সব কিছুকে তোয়াক্কা না করে বাণিজ্য নীতিতে মনোনিবেশ করেছিলেন শিগেরু। জাপানের প্রধানমন্ত্রী পদের দায়িত্ব ছাড়তে পারেন ইশিবা, তবে কেন ইস্তফা দিচ্ছেন তিনি? স্থানীয় বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে খবর, Japan জুড়ে লিবারেল ডেমোক্রেটিক পার্টির আইন প্রণেতারা নতুন নেতৃত্বের দাবি তুলেছেন। দলের মধ্যে বিভাজন আরও প্রকট হচ্ছে। দ্বন্দ্ব মেটাতেই ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট পদ থেকে সরে দাঁড়ালেন তিনি। এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে নিজেই খোলসা করেন সে কথা। তারপর থেকেই প্রধানমন্ত্রিত্ব থেকে ইস্তফার জল্পনা বেড়েই চলেছে। কেউ কেউ বলছে পরের সপ্তাহের মধ্যেই প্রধানমন্ত্রী পদের দায়িত্ব ছাড়তে পারেন ইশিবা। মাত্র এক বছর ধরে প্রধানমন্ত্রীর দায়িত্ব সামলাচ্ছেন তিনি, তার মধ্যেই বহু প্রতিকূলতার সম্মুখীন হয়েছেন। প্রথমে পার্লামেন্টের নিম্নকক্ষের নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা হারানো, তারপর নিজের দলের নেতৃত্ব নিয়ে প্রশ্ন ওঠে। শাসক দলের ওপর আস্থা হারায় সাধারণ মানুষ। জাপানের দক্ষিণপন্থী দলগুলির প্রতি জনসমর্থন বাড়তে থাকে, গোষ্ঠীদ্বন্দ্ব ক্রমশ বাড়তে থাকে, যার ফলস্বরূপ শিগেরুর এই পরিণতি। অন্যদিকে গত মাসেই আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি সম্পূর্ণ করেছে Japan. এই পরিস্থিতিতে শিগেরুর পদত্যাগে কূটনৈতিক মহলেও উঠছে নানা প্রশ্ন। Kolkata TV.